হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। এই দুধ সারস পিঠাটা তৈরি করতে বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না। সুজি আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন দারুণ মজার এই দুধ সারস পিঠা। তো মজার এই দুধ সারস পিঠা রেসিপিটি দেখতে হলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। দুধ সারস পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা সার্ভিং বলে 1 কাপ নিয়ে নিচ্ছি সুজি, হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে আমি 1 কাপ তরল দুধ নিয়েছি। আমি দুধ দিয়ে সুজির বেটারটা তৈরি করব। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও এই সুজির বেটারটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি বেটারটা তৈরি করে নিব। দুধ বা পানি যেটা দিয়েই আপনারা এই সুজির বেটারটা গোলান না কেন, অবশ্যই অল্প অল্প করে দিয়ে তারপরে গুলিয়ে নেবেন। একবারেই সবটুকু দিয়ে গোলাতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা সুন্দর হবে না। অল্প অল্প করে আমি সবটুকু দুধ দিয়ে দিয়েছি। এবার এভাবে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট এভাবে ঢেকে রেখে দিলে খুব সুন্দরভাবে সুজিটা ফুলে উঠবে। 10 মিনিট পর চলে এসেছি, সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে পিঠাগুলো খুব সুন্দর হবে। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমের গন্ধটা দূর করার জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। আমি ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তাহলেও ডিমের গন্ধটা আর থাকবে না, চলে যাবে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এখানে একটা রাইস কুকার স্ট্যান্ডে আমি 3টা কাচের বাটি নিয়েছি। আমি কাচের বাটিতেই আজকে পিঠাগুলো তৈরি করব। আপনারা চাইলে ছোট যে চায়ের কাপ আমরা চা খাই সেগুলোতেও তৈরি করে নিতে পারেন। তবে আমার চায়ের কাপগুলো একটু ছোট, তাই আমি এই সাদা কাচের বাটিতেই তৈরি করে নিব। এবার এই কাচের বাটিতে একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো তুলতে সুবিধা হবে।
আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে বেটারটা গুলিয়ে রেখেছি, দেখুন আমি বাটিগুলো রেডি করতে করতে আরও অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এমন হবে ঘনত্বটা, এমন ঘন হলে পিঠাগুলো সুন্দর হবে। এবার আমি চামচ দিয়ে বাটির মধ্যেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। বেশি ভরে কিন্তু দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে, কারণ ভরে দিলে পিঠেগুলো বেশি বড় হয়ে যাবে। এভাবে আমি অল্প করে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 3টা বাটিতে দিয়েছি, পরে আবার দিব। চুলায় আমি একটা রাইস কুকারের পাতিল পানি ফুটতে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এবার পিঠার স্ট্যান্ডটা বসিয়ে ঢাকনার মুখটা একটু বন্ধ করে দিব। পিঠাগুলো যখন হয়ে আসবে তখন একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন পিঠাগুলো হয়ে যাবে তখন কিন্তু আর টুথপিকের মধ্যে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো পিঠাগুলো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। সেমভাবে আমি বাকি যে মিশ্রণটা আছে ওগুলো দিয়েও বানিয়ে নিব। তো আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে একটা একটা করে পিঠাগুলো তুলে নিচ্ছি। একটা ছুরি দিয়ে এভাবে সাইড থেকে একটু আলগা করে তারপরে তুলে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর সুজির পিঠা কিন্তু একটু নরম হয়, বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি এভাবেই সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। আমার এখানে 5টা পিঠা হয়েছে। এবার এই পিঠাগুলো ভেজানোর জন্য আমি দুধের মালাই তৈরি করে নিব। এখানে আমি 1 কেজি দুধ ভালোভাবে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি 2 কাপ চিনি আর হাফ চামচ লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি দুধের সঙ্গে মিক্স করার জন্য ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য পাইপিনে 2 টেবিল চামচ চিনি দিয়েছি, 2 টেবিল চামচ পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিব।
ক্যারামেলটা দুধের মধ্যে দিলে খুব সুন্দর একটা রসমালাইয়ের কালার আসবে আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ মজার হবে। আমি ক্যারামেলটা দিয়ে দিয়েছি দুধের সঙ্গে। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে দুধের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এভাবে দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। দুধটা যখন হয়ে আসবে তখন গরম অবস্থায় কিন্তু পিঠার মধ্যে ঢেলে দিতে হবে, একদমই কিন্তু ঠান্ডা করে দেওয়া যাবে না। আমি চুলাটা বন্ধ করে সাথে সাথে দুধটা পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা কাপের মধ্যে করে এভাবে সম্পূর্ণ দুধটা দিয়ে দিব পিঠার মধ্যে। দুধটা একটু বেশি করেই দিতে হবে যাতে পিঠাগুলো দুধের মধ্যে ডুবে থাকে। পিঠাগুলো ডুবে থাকলে খুব সুন্দরভাবে পিঠাগুলো দুধটা চষে নিবে, পিঠাগুলো খুব নরম এবং সফট হবে। আমি সম্পূর্ণ দুধটুকুই দিয়ে দিয়েছি। এবার এভাবে আমি সারা রাতের জন্য রেখে দেব। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনিই রেখে দিবেন, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। এভাবে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি, সকালে আপনাদেরকে দেখিয়ে দিব। সকালবেলায় চলে এলাম। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। উপর দিয়ে আমি কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। পিঠাগুলো এতটা নরম এবং সফট হয়েছে যে দুইটা পিঠে একদম ভেঙেই গেছে। যে পিঠাটা একটু ভালো আছে ওই পিঠাটাই আমি এখন আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন পিঠাটা কতটা নরম এবং সফট হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা এভাবে অবশ্যই বাসায় তৈরি করবেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।